গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে দশটা। তো মা রান্নাঘরে আলু ভাজা করতেছে, শুটকা মাছ ভাজলো। তো পান্তা ভাত আছে, শুটকা মাছ পান্তা ভাত দিয়ে খাবো। আর মা তো সকাল থেকেই যে মাঠের ওইদিকে বারবার করে যাচ্ছে, তাই ভিডিওটা শুরু করার আর কি সময় পাইনি। তো আমি আজকে ভিডিওটা শুরু করলাম। তো কেমন আছে তোমরা সবাই জানি না, তো তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে।
আহিয়া বসছিস? পেঁয়াজ খাবে না? পেঁয়াজ
হুম, আলু ভাজা।
ওটা তো কথা আলু ভাজা তো
আমাকে
যা
ঠাকুর দিলে তো ঠাম্মক খাই দে।
হয়তো আলু ভাজা।
তো আমি আর বই আর পোকা খান দে না, পাঁচ ছয় নাম দে।
মাথাটা করে গুলিয়ে গেছে বোধ হয়।
কি নিচে নিচে আর কলা খান খাবো তো। ঠান্ডা না, গরমের দিন না, পান্তা ভাত খেতে ভালোই লাগে।
বললুম বা হুম ঝাল
ভালো তো দিয়ে দিলাম। নাই হয়েছে তোমার কথা শুনি না,
হুম
তোমার কথা শুনিয়ে নাই হয়েছে দিয়ে দিলাম।
নানির জন্য এটা দিল।
বারোটা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল, এত তাড়াতাড়ি। মোটর চালু করে দিয়ে আসছি, মোটর একটা ধর বন্ধ করে দিছি, আর এগুলো আবার বন্ধ করে দেওয়ার যাওয়ার সময় হয়ে গেল। এখন রান্না করলাম না। দে আমাকে একটা পিড়িতে দে। সেই সুন্দর হাওয়া তো। ও হুম, ক্যানেল লাগবে না ও। হুম, পিঠে নে।
আমি করতাম কই কাটি
ছাগলটা বাহ, আমার টেপরিও অমন করে তো, যেটা পায় সেটা মুখত দেয়।
কেমন না লাগে
খেলাস নে মাগো।
খালি পেটাটা হবে ভালোই আছে কচু দেখতে দেখতে।
কালকে দিদার বাড়ি থেকে নিয়ে এসেছিল বোন কালা কচু, দিদা দিয়েছে কেটে, তো আজকে এটাই রান্না করবে, মানে রান্না হবে। আমি এর জন্য কেটে নিয়েছি কালা কচুগুলো। আর আজকে বাবার আসার কথা ছিল, এখন আসে কি আসে না। চাউড়ি সার চাউড়ি। আর আজকে বাবার আর বাবা কালা কচুর তরকারি সবজি খেতে ভালোবাসে, তো আজকে আসার কথা আছে বাবার, তো রাত্রিবেলা আসবে নাকি জানি না, আসতে পারে নাও আসতে পারে।
তোর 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 মুরগিটা রসুন দিলে না যাও তুমি আমার মুরগি নেবো, মুরগির দোকানে যাই।
তো উচিত কি আনছিস?
না গো।
আপনার
আদো তাই এখানে দিলে হয়ে যাবে না। ও নেমা নিয়ে তোর কুটলে না বাড়ি চলে
না লাগে।
আর প্রথম তুলে সামনে সামনে।
আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে গেল, এখন বাজে তিনটা। আসলে মোটর চালু করে দিয়েছিলাম সকালবেলায়, বারবার করে এখানে যাচ্ছি আসছি, তারপরে এই যে দুটোর সময় গিয়ে মোটর বন্ধ করে দিয়ে এসে রান্না বসিয়ে দিলাম। মেয়ে এদিকে কালো কচু কেটে রেডি করে দিয়েছিল, তো উনুনের মধ্যে ভাত রান্না করলাম, আর গ্যাসের মধ্যে এখানে এই যে কালো কচুর তরকারি রান্না করছি। হয়ে গেছে, রান্না হয়ে গেছে। সকালবেলায় আলু ভাজা আছে, আর কিছু করলাম না।
কালো কচুর তরকারি হয়ে গেছে, নামিয়ে নেই। অল্প একটু হলো। কড়াইটা পরিষ্কার করে নিয়ে এখানে আরেকটা রেসিপি তৈরি করব আজকে। রেসিপি মানে কি, দুদিন ধরে ভাবছি কুলের আচার বানাবো, কিন্তু আর বানানো হচ্ছে না। মশলাগুলো রেডি করে রেখেছি, কিন্তু বানানো হয়নি। তা আজকে বানাতেই হবে। বড়ইগুলো ভালো করে ধুয়ে ফেটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, এবার একটু সিদ্ধ করেও নিয়েছি। আজকে তো বানাতেই হবে, তো সময় না থাকলেও আজকে বানাতেই হবে, নাহলে বড়ইগুলো নষ্ট হয়ে যাবে। তো তরকারিটা হয়ে গেছে, এখন আমি কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে কুলের আচারটা বানিয়ে নেবো এখনই।
তো এইখানে দেখো দুই মেয়েকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। কি কাজ? আসলে কাজটা হলো কুল ফাটাতে হবে। তো অনেক দিন ধরে ভাবছি কুলের আচার বানাবো আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। কুলগুলো শুকিয়ে রেখেছি, বানানো হেসকারিতে কুলগুলো নষ্ট হয়ে যাবে মনে হয়, মানে নষ্ট নষ্ট মতো আর কি দেখা যাচ্ছে। তো যাই হোক, তো ভাবছি যে না একদিন বানাবো। সমস্ত কিছু মশলা আমি রেডি করে রেখেছি, যা যা লাগবে, কিন্তু বানানো আর হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম যে না আজকে বানাতেই হবে। তো কুলের বোটা ফেলে রেখেছিলাম আমি দুদিন আগে। তো আজকে আমি কুলটা একটু সিদ্ধ করে নিলাম, মানে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে কুলটা একটু সিদ্ধ করে নিলাম। তো এভাবে এখন একটু ফাটিয়ে দিয়েছে যাতে মশলাটা ভিতরে যায়, তো খেতে টেস্টি হবে।
তো বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে যে আজকে রান্না হয়েছে ডাল, মুসুর ডাল, এখানে কালো কচু, কালো কচু তো কালো কচুই একদম।
এখানে হয়েছে সকালবেলার আলু ভাজা। তো এই হয়েছে আজকের রান্না।
সবজিটা দারুণ হয়েছে, তাই না?
তুমি লাগবে আলু কচুর তরকারি?
হুম,
দারুণ হয়েছে। আর ভালো লাগবে?
মা, একটা লেবু দিয়ে দে না। লেবু, হুম, লেবু আমি নাই নাই তো, লেবু খাওয়া যায় না।
লাগবে লেবু? আলু কচুর তরকারি খেলে একটু লেবু খেলে ভালো হতো, তাহলে মুখ চুলকানোর ভয়টা থাকে না। লাগবে ভূমি?
না,
খাওয়া যায় না লেবু, তুমি ওষুধ খেলে লেবু টক খেতে নেই। দেবো?
পাকাগুলো আরো আছে, কার পারে দেয়? উইলে মিন্টু পারে দিল একটা
তো কলম বলা বুয়ে নাঙ্গে না তোর বাবা আনতে বুয়ে।
খাও, যখন আর পাকবে তখন আর দিল্লি গিয়ে পাকবে তখন মুই বসতা তো
ইস, অমুক দেখার জন্য একজন খায় না খায় ধর আচার খাওয়া বাদ দিয়ে
ওই আপনার শান্ত দেখি জেলায়, তারপরে ও পাকড়ানটা
মুন্না শোনা আছে, মুন্না বাবা যাও বাবা পাপ
ছাড়িয়ে এলে দেওয়া পাবি না কোনোটাই, আমার ইয়ে না পাইবি না দেওয়ার।
ছাড়ি যাওয়ার পারবে না কোনটায়,
এমন বাবা দে বাবা এত দূরে যাও।
রাগও সেই হয়েছে এই কয়দিনে, সেই রাগ হয়েছে, আরো বেশি হয়েছে এই কয়দিনে, আরো রাগ হয়েছে।
আগে থাকি না রাখ।
এখন জিনিস নিয়ে রাগ হবে তো একদিন জিনিস বারবার আসাইবি।
গাড়িটা রিক্সার সামনের চাকাটা ঢিলে হয়েছে, মানে নিয়ে যাবে বা পাশে, যাবে ডাইন পাশে, ওরকম হয়েছে।
মুন্না বাবা আছে, মুন্না আছে সোনা বাবা সুন্দর করে খায় বাবা,
হুম
মাঝে মাঝে যায় না, রাগ ওঠে, গাড়ি এরকম করে তোলে আর আসে, তুলতে বলে পায় না, এইরকম করে তুলবে আর আসার মারবে, তুলবে আর আসার মারবে।
বেকার তুলি দিয়েছে, আরো
গাড়ি করে রাগ
তোর দাদা ওইরকম ইয়ে দেইখা, তোর দাদা এখন ফোন করে বলতেছে আর একটা গাড়ি নিয়ে যাবো।
না দিলি ফেলে বাবা ভালো, বাবা ভালো।
আমি তো বেকার ওই বড়গুলো শেষ করে, এ তো চালাইতে
হুম হ্যাঁ
বগরি রাস্তার এলাই রান্ধিলেন
হুম বানাইলাম এলাই খানা যা।
কালকে বাড়িতে
না।
তো বন্ধুরা, আজকে আমার কাকা শ্বশুরের বাড়িতে হয়েছে কালী মায়ের পূজা, তো সবার জন্য নিমন্ত্রণ রয়েছে, আমরাও সবাই যাব। তো আমার বড় ননাসের বাড়িতেও নিমন্ত্রণ করেছে, আমার বড় ননাস আর আমার ভাগিনা বউ চলে আসছে। তো জামাইবাবু নাকি সন্ধ্যার পরে আসবে। তো আসার পথে দিদি এদিকে দেখো যে নিমকির মতো লম্বা লম্বাগুলো কী জানি না, কিন্তু একটু মিষ্টি লাগে। আমি প্রথমে ভাবছিলাম নিমকি, তো নিমকি না, আর নিয়ে আসছে খিচুড়ি প্রসাদ। আসলে দিদিদের বাড়ি থেকে আসার পথে ওইখানে একটা কি হনুমানজির মন্দির আছে, তো সেখানে নাকি পূজা হয়েছে, খিচুড়ি প্রসাদ দিয়েছে ওদেরকে, ওরা প্রসাদ নিয়ে চলে আসছে আমাদের বাড়িতে। তো বেশ ভালোই হয়েছে, খিচুড়ি প্রসাদ তো আমাদের সবার প্রিয়, তো খেতে দারুণ হয়েছিল। এখানে যে প্রসাদ নিয়ে বসে পড়েছি, সবাই প্রসাদ খেয়েছি। খাওয়ার পরে দিদি, বৌমা ওরা চলে গেল সবাই, আমার মেজো মেয়ে, মা সবাই চলে গেল পূজা বাড়িতে। তো এইখানে আমার বড় মেয়ে আর আমি বসে আছি। তো বিকেলবেলায় আমি ফোন করেছিলাম ডাক্তারবাবুকে, তখন বড় মেয়ে টিউশনে ছিল। তো ডাক্তার কি বলেছে বলে না বলেছে আমি বড় মেয়েকে তখন বলিনি, কারণ যদি তখন বলতাম তো ও তখন থেকে কান্না শুরু করতো, হয়তো খাওয়া দাওয়াই আর করতো না। জানি না মেয়েটা কেন এরকম, পশু পাখি মানে আমাদের বাড়ির গৃহপালিত পশু পাখিদেরকে এত ভালোবাসে ও। এর আগেও বাবা একটা ওকে ছাগল ছানা দিয়েছিল, তো ওই ছাগল ছানাটা অনেকটা ছোট্ট ছিল, তো ওই ছাগল ছানাটা কোনো কারণে মারা গিয়েছিল।
কান্দিস না, সন্ধ্যের সময় কান্দিস না, বুঝছিস?
তো সে সময় আমার বড় মেয়ে অনেক কষ্ট পেয়েছে আর অনেক কান্নাকাটি করেছিল, হয়তো এর আগের ভিডিওটাও দেখেছিলে তোমরা।
ছাগলটা নিয়ে দুই দিন যাওয়া হল, আর কত যাবে? দুই দিন ডাক্তারের যাওয়া হয়েছে, ডাক্তার বাড়ি ফোন করা হয়েছে, ডাক্তার কইছে ভাল হবে না, ভাল হবে না কয় নাই, কয় নিশিগঞ্জ নিয়ে যাওয়া লাগবে।
তো আজকেও সেরকমই কেস হয়েছে। দেখো ডাক্তারবাবু বলেছিল যে ওই টিউমারটা কীরকম হয়েছে এখন।
এই ছাগলটা নিশিগঞ্জ নিয়ে গেলে কতলা টাকা লাগবে?
আমি ডাক্তারবাবুকে ফোন করেছিলাম যে আবার নিয়ে যাব নাকি, ওষুধ আনতে লাগবে নাকি। তো ডাক্তারবাবু বলেছে এখন কীরকম হয়েছে। আমি বলেছি যে ওরকমই আছে, কমেনি। তো ডাক্তারবাবু বলেছে তাহলে আমাদের এখানে আর করার কিছু নেই, ওকে তাহলে নিশিগঞ্জ নিয়ে যেতে হবে।
নাই, ডাক্তারকে বলা হয়েছে যে কমে নাই, ডাক্তার বলছে কি
তো শুনে খুব চিন্তিত হলাম, নিশিগঞ্জ নিয়ে যাওয়াটা আমার পক্ষে সম্ভব না, আমি নিয়ে যেতে পারবো না, অনেকটা দূর।
ওনার কাছে ওনার কাছে আর কোনো ব্যবস্থা নাই,
তো বলছিলাম আমি তো নিয়ে যেতে পারবো না। এখন সেই কথাটা আমি সন্ধ্যার সময় এই যে বড় মেয়েকে বললাম।
এই ওষুধ দিয়ে কমে নাই, তাহলে ওনার কাছে আর কোনো ব্যবস্থা নেই।
বড় মেয়ে বলছিল মা কমছে না কেন?
এটাকে নিয়ে যেতে বলছে নিশিগঞ্জ। নিশিগঞ্জ অনেক দূর, মানে
তো বললাম যে ডাক্তারবাবু এভাবে বলেছে। তো আমার কথা শুনে ও খুব কান্নাকাটি করছে, বলছে যে নিশিগঞ্জ আমাকে নিয়ে যেতে, কিন্তু আমি এত দূর কীভাবে নিয়ে যাব?
গাড়ি ভাড়া করে নিয়ে যাওয়া আসা ওষুধে মানে ছাগলটার থেকে মানে ছাগলের যা দাম আছে তার থেকে বেশি টাকা পড়বে।
টোটোতে করে নিয়ে গেলে অনেক টাকা লাগবে, আর আমার দ্বারা সম্ভবও না, কোথায় বসে কোথায় না বসে সেটাও আমি জানি না।
আমি এখন কি করি, আর আমি কি নিয়ে যেতে পারবো এত দূরে ছাগলটাকে?
তাছাড়া ছাগলটাকে বিক্রি করলে যত টাকা পাওয়া যাবে তার থেকে চিকিৎসা করলে হয়তো বেশি টাকা চলে যাবে।
আর এই কথা শোনা মাত্র ও কান্না শুরু করে।
তাই ওকে বলছিলাম এই ছাগলটা বিক্রি করে আর একটা তোমাকে নতুন ছাগল এনে দেবো।
তো এখন বাজে রাত্রি নয়টা বারো মিনিট। ইয়ের বাবা চলে এসেছিলো, এক ঘন্টা হয়ে গেছে ও আসার। তো এসে একটু গেল আমার জলছিটা বাবার বাড়ির ওইদিকে গেল। তো আমার দেওরের বাড়িতে আজকে পূজা, কালী পূজা হচ্ছে, তো ওইখানে গিয়েছে সবাই, দিদি, বৌমা, আমার শাশুড়ি মা, আমার দুই মেয়ে, ছোটো মেয়ে, মেজো মেয়ে, ওরা সবাই গিয়েছে পুজো বাড়িতে। তো আমার মানে বড় মেয়ের মন মেজাজটা ভালো নেই, আমারও মনটা অতটা ভালো নেই, এই ছাগলটার মানে টিউমারটার জন্য মনটা খারাপ লাগছে। তো আমরা দুই মা মেয়ে বাড়িতে আর কি এখন, বাবা আছে বাড়িতে, বাবা বাড়িতেই খাওয়া দাওয়া করছে, বড় মেয়ে খেতে দিতে গেল এখন। তো যেতে বলেছে পুজো বাড়িতে, ও বলছে যাবে না, ওকে এখন একা রেখে মানে যেতেও ইচ্ছে করছে না, এমনিতে ওর মনটা ভালো নেই সে কারণে।
কালকেও গেলাম এক জায়গায়, আজকে তো ওর মনটা খুবই খারাপ। তো অনেকবার থেকে অনেকক্ষণ থেকে বলছি চল যাই চল যাই, তো বলছে যাবে না। তো এখন আবার বলতেছি, তো বলছে ঠিক আছে যাবে। তো বললাম তোমার ঠাকুরদা, ওর ঠাকুরদাকে খেতে দিয়েছে তো, তো বললাম রেডি হতে, ও এখন রেডি হচ্ছে। তো চলো ওইখান থেকে একটু গিয়ে ঘুরে নিয়ে আসি। আর বেশিক্ষণ গেলে থাকবো না, বাড়িতে চলে আসবো। হিয়ের বাবা বাড়িতে আসছে, ও আবার আজকে আর যাবে না। ওইখানে জলছিটে বাবার বাড়িতে একটা কাজ আছে, ওদের মেশিনটা নষ্ট হয়েছে তো সেটা দেখতে গেছে, ওখান থেকে আসবে। তারপরে ওকে কিছু খাবার বানিয়ে দিতে হবে, রুটি খাবে। তো তাড়াতাড়ি করে গিয়ে একটু মানে ঘুরে চলে আসবো, না গেলে খারাপ পাবে, অনেকবার বলে গেছে। তো কালী পূজা হচ্ছে, তো চলো যাই ওইখানে। হুম না পাইনি পাইনি।
কি বিন্দু?
তো চলো ওইখানে গিয়ে যদি পারি একটুখানি শেয়ার করব। তালাটা নিয়ে আয়, আমাদের ঘরের জন্য একটা তালা আনতে হবে আবার। এই কোথাও গেলে রান্নাঘরের তালাটা খুলে এনে লাগিয়ে দিই, কালকে বাজারে গেলে কালকেই নিয়ে আসবো। তো চলে আসলাম কাকা শ্বশুরের বাড়িতে, আর অনেকদিন পর আসলাম আজকে। এখানে এই যে মন্দিরটা কি সুন্দর সাজিয়ে নিয়েছে, কালার করেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর মায়ের মূর্তি এখানে বসিয়েছে। তো কালী মায়ের পূজা তো অনেক রাত্রিবেলায় হবে, তো এখন এখানে মনসা পূজার আয়োজন করেছে। তো এইখানে এই যে মা মনসার পূজা হবে, সমস্ত কিছু রেডি করে নিয়েছে। তো আমরাও আসলাম, পূজাও শুরু হচ্ছে। তো ভাবলাম যে বেশ ভালোই হবে, একটু গান শুনতে পারবো। এখানে এই যে গানের দল আসছে, সবাই মিলে ঘিরে বসে এখন গান শুনবে। আর এইদিকে আবার এই যে খাওয়া দাওয়া চলছে, নিরামিষ রান্না হয়েছে, তো নিরামিষ খাওয়া দাওয়া চলছে এইদিকে। তো এই যে গান শুরু হয়ে গেছে। তো ভাবলাম একটু গান শুনবো, তো একটুখানি গান শুনলাম, আর বেশিক্ষণ থাকতে পারবো না। ভাগিনা বউ আসছে বাচ্চা নিয়ে, তো বৌমা এখানে বেশিক্ষণ থাকবে না, বাচ্চা নিয়ে বাড়ি চলে যাবে, মানে আমাদের বাড়ি চলে যাবে, আর বড় মেয়েও চলে যাবে। তো সবাই বলছে খাওয়া দাওয়াটা সেরে নাও, তো বসে পড়লাম এখন। তো দুপুরবেলায় আরও অন্যান্য পুজো হয়েছিল, তো এইখানে প্রসাদ, ডাল ভাত ঘন্ট নিরামিষ রান্না হয়েছে, তো দিয়ে দিল। এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।